ব্রেকআপের 5 বছর পর হঠাৎ একদিন রিজু ফোন করলো। তারপর আমি ফোনটা রিসিভ করে চুপ হয়ে গেলাম। অনেকক্ষণ চুপ হয়ে থাকার পর রিজু বলল, কেমন আছো? আমি, ভালো আছি। তো এতদিন পর? রিজু, চিনতে পেরেছো আমাকে? বলো তো আমি কে? আমি, 5 বছর 6 মাস হলো তোমাকে ছেড়ে এসেছি। এটুকু সময়তে আমি তোমাকে ভুলে যাব? অতটা কঠিন আমি হয়তো নই। রিজু, কঠিন তো তখনও ছিলে না, আমি হয়তো বাধ্য করেছি তোমাকে। আমি, আজ এতদিন পর হঠাৎ এই কথা বলার জন্য ফোন করেছ? রিজু, না, আসলে তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য তোমাকে ফোন করেছি। আমি, ক্ষমা? ক্ষমা তো আমি তোমাকে সেদিনই করে দিয়েছি, যেদিন তোমাকে আমি চোখের সামনে অন্য কাউকে ছুঁতে দেখেছি। রিজু, আমি সত্যি তোমার কাছে অনেক বড় অপরাধী। আমি, না, তুমি অপরাধী নও। আসলে তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনের শিক্ষা হয়ে আসার জন্য। এখন আমি স্বামীকে পেয়ে অনেক ভালোবাসি। ও আমাকে নিজের চেয়েও অনেক বেশি ভালোবাসে। শুনতে অনেকটা ফিল্ম টাইপ মনে হবে তোমার, কিন্তু সত্যি এটাই। কোনো মানুষ যে কাউকে নিজের চেয়েও বেশি ভালোবাসতে পারে, তাও পবিত্রতার সাথে, তা আমি কোনোদিনও ভাবতে পারিনি। হয়তো ওকে না পেলে কখনো জানতেও পারতাম না। আমার কথাগুলো শোনার পরে অনেক চুপ হয়ে গেল। অনেকক্ষণ। আমি, রিজু, তোমাকে তো বলাই হয়নি, তোমাকে ওই মেয়েটার সাথে দেখার পর আমার কি অবস্থা হয়েছিল তা তোমাকে জানানো হয়নি। যখন তুমি ওকে জড়িয়ে ধরেছিলে তখন আমার কলিজাটা কিভাবে ছেড়ে যাচ্ছিল, আমার বুকের যন্ত্রণা সেদিন তোমাকে আমি দেখাতে পারিনি, তোমাকে শোনাতে পারিনি আমার প্রতিটা রাতের কান্নার শব্দ। ওর সাথে কিভাবে যে আমার বিয়েটা হয় আমি কিছুই জানি না। তখন আমি ছেলেটাকেও দেখিনি। আমার বিয়ে ঠিক হওয়া থেকে শুরু করে বিয়ের দিন পর্যন্ত কী কী হয়েছিল আমি কিছুই জানি না। আমার চেতনা জাগে বাসর রাতে, যখন আমার মনে হয় ঘরের মধ্যে আমি ছাড়া অন্য একজন পুরুষ আছে। এখানে বাবা মায়ের কোনো দোষ নেই। আমার অবস্থা যে তখন এত খারাপ হয়ে গিয়েছিল, তখন ওরা আর কি করবে বলো? বিয়ের রাতে সব বলে দিই ওকে। সেদিন রাতে খুব কেঁদেছিলাম জানো। তোমাকে নিয়ে যত স্বপ্ন ছিল সব ভেঙে গিয়েছিল আমার সেদিন।
তিল তিল করে গড়া তোলা সব স্বপ্ন ভেঙে গিয়েছিল আমার। অনেক ভালোবেসেছিলাম তোমাকে, নিজের চাইতেও বেশি ভালোবেসেছিলাম তোমাকে। আর তার বিনিময়ে ভালোই প্রতিদান পেয়েছিলাম আমি তোমার কাছ থেকে। রিজু, তোমাকে একটা সত্যি কথা বলবো শোনাই? জানি তুমি আসল বিশ্বাস করবে না, তবুও বলছি। আজ জানি না আমার কেন এত কষ্ট হচ্ছে তোমার কান্না শুনে। আগে এমন কখনো হয়নি, বিশ্বাস করো। আজ আমি বুঝতে পারছি আমি তো কখনো তোমাকে ভালোই বাসতে পারিনি। সেটা আমি সেদিনই জানতাম। বাদ দাও এসব কথা, আমার কথা ছাড়ো। তোমার স্ত্রীর কি খবর, কেমন আছে ও? রিজু, ভালো, অনেক ভালো। তোমাকে কিছু বলার ছিল। সোনাই, হুম, বলো। রিজু, পারলে আমাকে ক্ষমা করে দাও। আমি কাজের ব্যস্ততা, নিজের জীবনের পছন্দের চাহিদা আর আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটিকে আমি মূল্যহীনভাবে ফেলে দিয়েছিলাম। জানি না কেন ওই দিনগুলোতে আমি তোমাকে কেন এত অবহেলা করতাম। মুখে বলতাম ভালোবাসি, তবে মন থেকে কেন যেন অনুভব করতে পারতাম না। হয়তো আমি সেদিন তোমার মূল্যটাই বুঝতে পারিনি, যেদিন তুমি আমাকে আর প্রিয়াকে একসাথে দেখে চলে গিয়েছিলে আর রাতে বলেছিলে আজ থেকে আমাদের মাঝে আর কিছুই নেই। বিশ্বাস করো, আমি সেদিন প্রিয়ার চাহিদা তোমাকে আটকায়নি, যেতে দিয়েছিলাম আমি তোমাকে। কিন্তু 3-4 মাস যেতে না যেতে আমি বুঝতে পারি তোমারও তোমার মতো আমি বাইরে থাকলে আমার বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করে না আমি ভালো আছি কি না। আমি অসুস্থ থাকলেও খুব বেশি গুরুত্ব দিত না। ও একদমই তোমার মতো না। আমি খুব কেঁদেছিলাম সেদিন জানো, যেদিন আমার জন্মদিন ছিল সেদিন নাকি কাঁদতে নেই, কিন্তু সেদিন আমি পাগলের মতো কেঁদেছিলাম ঘরের দরজা জানালা বন্ধ করে। তুমি থাকলে কি না করতে আমার জন্মদিনে আমার জন্য।
কিন্তু আমি নিজেকে সেদিন খুব অসহায় ভেবেছিলাম, জানো, খুব অসহায়। সোনাই, যা হয়ে গেছে তা ভুলে যাও, যা আছে তাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করো। রিজু, ভেবেছিলাম তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু পরে শুনি তোমার বিয়ে ঠিক হয়ে গেছে। তাই আর তোমার সামনে যাওয়ার সাহসও ছিল না সেদিন আমার। তাই গত বছর পিয়াকে বিয়ে করি। কি করব, বিয়ে করতে হলো আর কি। আচ্ছা, তোমার একটা কথা জিজ্ঞেস করি। সোনাই, হুম, করো। রিজু, তুমি তোমার স্বামীকে আমাকে যেভাবে ভালোবেসেছিলে এভাবে ভালোবাসতে পেরেছ? সোনাই, হা হা, না, আমি আজও ওকে তোমার মতো বেশি থেকে বেশি ভালোবাসতে পারিনি, কিন্তু ও আমাকে যতটা ভালোবেসেছে মনে হয় আমিও তোমাকে অতটা ভালোবাসতে পারিনি। এখন আমি না চাইলেও ওকে ভালোবাসতে শুরু করেছি, কারণ ওর ভালোবাসা এতটাই সত্যি। কি করব বলো, সে মানুষটাই এরকম যে আমাকে আমার ভালোবাসতে শিখিয়ে দিল। বাদ দাও, তোমার স্ত্রী কোথায়? ঘুমাচ্ছে নিশ্চয়। আচ্ছা, তুমি যে আমার সাথে কথা বলছো ও জানলে রাগ করবে না? রিজু, হয়তো করবে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমি আমার জীবনের খুব বড় একটা ভুল করেছি, আজ আমি তার ক্ষমা চাইতে ফোন করেছি। কিন্তু তুমি তো অনেক সুখে আছো, এটা জানতে পেরে খুব ভালো লাগলো। এনিওয়ে, মানিয়ে নিতে অনেক কষ্ট হয়েছিল তোমার, তাই না? সোনাই, আমার দুটো বছর মানিয়ে নিতে খুবই কষ্ট হয়েছিল, কিন্তু এখন ভালোই আছি। তুমিও ভালো থাকো, ভগবানের কাছে প্রার্থনা করি। রিজু, আমার আর ভালো থাকা। আচ্ছা ঠিক আছে, রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।